আসসালামু আলাইকুম। শীত আসলেই সবসময় আমি আমার বাসায় যেভাবে করে স্পেশাল পাস্তা তৈরি করে থাকি সেই recipe শেয়ার করব। আর এই পাস্তাটা কেন স্পেশাল বলছি সেটা আপনারা recipe দেখলেই বুঝতে পারবেন। আর এই পাস্তাটা খেতে যে এতটা টেস্টি একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তো এখানে আমি কিন্তু কিছু সবজি নিয়ে নিয়েছি। আমার বাসায় মূলত যে সবজিটা ছিল, এছাড়া পাস্তা দিয়ে খাওয়া যায় এরকম সবজি এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে পাস্তা, ডিম আর সবজির মধ্যে কিন্তু এখানে বাঁধাকপি, ফুলকপি, টমেটো, পেঁয়াজের পাতা, গাজর, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ম্যারিনেশন করা চিকেন আর মোজরেলা চিজ। তো দেখেই বুঝতে পারছেন এটা কেন স্পেশাল পাস্তা। তো চুলায় আগেই আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। পানিটা ভালোভাবে গরম হলেই এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি মিক্সড পাস্তাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের পাস্তা দিয়েও এটা রান্না করতে পারেন। এই তো আমার পাস্তাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর পাস্তাটা সিদ্ধ হয়েছে কি না সেটা কিন্তু এইভাবে করে আপনারা হাত দিয়ে ভালোভাবে চেক করে দেখতে পারেন। তো পাস্তাটা নামিয়ে আমি কিন্তু পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চুলায় প্যানটা পরিষ্কার করে আবার বসিয়ে তার মধ্যে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি ফুলকপি, যেসব সবজিটা সিদ্ধ হতে সময় লাগে বেশি সেগুলো কিন্তু আগে দিয়ে দিতে হবে। তো ফুলকপিটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি গাজর। আসলে একে একে করে সব সবজিগুলো এখানে আমি দিয়ে দেব। আসলে এটা স্পেশাল পাস্তা এজন্য বলছি যে এটা কিন্তু শুধু এগ পাস্তা বা ভেজিটেবল পাস্তা বা চিকেন পাস্তা না, এটা কিন্তু সব কিছু মিক্সড করে একটা পাস্তা। এছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাচ্চারা কিন্তু এমনিতেই সবজি খেতে চায় না, যদি এইভাবে করে রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই সবজি খেয়ে নেয়। এই তো আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই সবজিটাকে আমি তুলে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো চুলায় আবারও কিছুটা তেল দিয়ে আমি এর মধ্যে ম্যারিনেশন করা সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনটাকে তেলের মধ্যে আমি ভালোভাবে ভেজে নেব। এই তো চিকেনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইড করে এখানে আমি ডিম দিয়ে দেব। আর ডিমটাকে এখন আমি ভেজে নেব, তবে বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, এতে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। এই তো আমার ডিম আর চিকেনটা রেডি। এখন এর মধ্যে সে ধুয়ে রাখা পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। তো পাস্তাটা দিয়ে দেওয়ার পর আমি ডিম আর চিকেনের সাথে এটাকে কিছুটা মিক্সড করে নেওয়ার পরে পাস্তার মধ্যে যে মশলাটা ছিল সে মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সে তুলে রাখা সবজিটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পাস্তার সাথে এই সবজিটাও কিন্তু ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। তো এখানে আমি স্পেশাল একটা সস বানিয়ে নিচ্ছি, সয়া সস, টমেটো সস আর চিলি সস দিয়ে, সাথে কিছুটা গোলমরিচও দিয়ে দিয়েছি। এখন এই স্পেশাল সসটা কিন্তু আমি পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এ সময় কিন্তু চুলার হিট একেবারে লো হিটে থাকবে, তো এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, এখানে সবজিটা কিন্তু একটু পরিমাণে কম ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এই পাস্তাটা খেতে ভালো লাগবে না। তো কিছুটা চিজ দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখুন, চিজটা কিন্তু একেবারে গলে গিয়েছে আর দেখেই বুঝতে পারছেন যে এই পাস্তাটা খেতে কতটা টেস্টি হয়েছে। তো আপনাদের এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই শীতে কিন্তু তোমরা এইভাবে করে এই স্পেশাল পাস্তাটা তৈরি করে নিতে পারো। বিকেলের নাস্তার জন্য একেবারে পারফেক্ট, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। ভালো লাগলে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।